আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দুটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news, দুইটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো কাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এ বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে স্কিল বেসড প্রোগ্রাম পিজিডি এর অধীন গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে। পরবর্তীতে এ বিষয়ে কোনো আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না। তো আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, আপনারা দেখে নেবেন। আর কেউ যদি দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাআল্লাহ। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে এইভাবে আপনাদের ফলাফলটি প্রকাশিত করা হয়েছে, আড়াআড়িভাবে নোটিশটি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এরপর আমরা দ্বিতীয় ফলাফল সংক্রান্ত নোটিশটি দেখব। একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের B S C honours in textile science and technology T S T প্রথম বর্ষের প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, আপনারা ফলাফল দেখে নেবেন। ফলাফল দেখার লিঙ্ক হচ্ছে W W W dot N U dot A C dot B D slash results. তো কেউ যদি ফলাফল দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। তো সেজন্য অবশ্যই আপনাদের রোল রেজিস্ট্রেশন হোয়াটসঅ্যাপে পাঠাবেন কিংবা কমেন্টে দিয়ে দিবেন। তো এই দুটি ছিল আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।